দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি। কিট্টু, এটা পছন্দ হয়েছে? মজা হচ্ছে? হ্যাঁ, তাহলে কিছু বলো, তুমি বলো কিছু। হ্যাঁ, ও হেসে দিলে, পছন্দ হয়েছে তার মানে। ওরে বাবা, কি এক্সাইটেড! ওরে বাবা, কিট্টু বুড়ি, এটা পছন্দ, এটা পছন্দ হয়েছে? দোলনাটা সুন্দর হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তাই খুব পছন্দ হয়েছে। মজা হচ্ছে এটার মধ্যে? হ্যাঁ, ও মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কি ভালো হতো তুমি যদি এটার মধ্যে দোল খেতে খেতে একা একাই ঘুমিয়ে যেতে, তোমাকে আর ঘুম পাড়াতে হতো না। কি ভালো হতো তুমি যদি এটার মধ্যে দোল দোল দুলুনি খেতে খেতে একা একাই ঘুমিয়ে যেতে, কিন্তু সেটা তো তুমি করবে না। হ্যাঁ, তোমাকে ঘুম পাড়াতে হবে। গান করো। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, কিট্টুকে নিয়ে যেতে দেবো না আমি তখনই। না না, বাবা বাবা বাবা, ওরে বাবা, তুই তো মনে হচ্ছে এখনই এখান থেকে উঠে নিয়ে লাফালাফি শুরু করবি রে। দেরি আছে, দেরি আছে, এখনো দেরি আছে, সবে তো তিন মাস হলো, দেরি আছে তোমার এখনো দৌড়ঝাঁপ করতে। হ্যাঁ, আস্তে মামা, আস্তে আস্তে আস্তে।